আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে যে সমস্যাটি দেখাতে যাচ্ছি, এই সমস্যাটি হলো এলএসডির কারণে গরুর বিভিন্ন স্থানে পানি জমা। দেখেন, এই গরুর এলএসডির কারণে এই গরুটিরও পানি জমেছে। এরকম পানি যদি গরুর জমে থাকে তাহলে ছিদ্র করে বা ঔষধের মাধ্যমে বের করা যায়। প্রাথমিক অবস্থায় ঔষধ দিয়ে বের করা যায়। পানির পরিমাণ বেশি হয়ে গেলে বা অনেক দিন হয়ে গেলে এরকম নিডেল দিয়ে বের করতে হবে। যদি এরকম নিডেল দিয়ে যদি বের করা না হয় তাহলে গরু সুস্থ হতে অনেক সময় লাগে এবং অ্যান্টিবায়োটিক বেশি পরিমাণ ব্যবহার করতে হয়। দ্রুত পশুকে সুস্থ করার জন্য নিডেল দিয়ে এরকমভাবে বের করে দিতে হবে, তা না হলে ওই স্থানটি আস্তে আস্তে ইনফেকশনের আকার ধারণ করবে। আর যদি ইনফেকশন হয়ে যায় তাহলে বার হতে আরও দেরি সময় সময় লাগবে। যদি আপনার গাভীর এরকম কোনো প্রকার সমস্যা দেখে থাকেন তাহলে দেরি না করে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। যদি ডাক্তারের পরামর্শ গ্রহণ না করেন তাহলে আস্তে আস্তে ভিতরে ইনফেকশন হয়ে যাবে এবং বড় আকারের ক্ষতি হবে। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটু ভালো লাগে তাই প্লিজ সাবস্ক্রাইব করুন।